হ্যালো পোলাপানেরা, কেমন আছো?
আজকে আমি একটা গেম খেলবো, গেমটার নাম হচ্ছে মেবি Payback 2। আমি জানি না Payback 2 হতে পারে। তো দেখতে পাচ্ছ এখানে একটা টাকলা ভাই মানে একটা রেড কালারের ড্রেস গায়ে দেওয়া একটা লোককে মারতেছে। আর এখানে ভাই একটা লোক এখানে ভাই বন্দুক থেকে ভাই বুলেট মারতেছে এর কাছে, মানে এর দিকে, মানে কি বলবো, মানে এরা ফাইট করে আর কি। তো এখানে একটা ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কও ভাই এখানে বোম মারছে ভাই ওই লোকটার দিকে। তো দেখতে পাচ্ছ গেমটা মানে গেমের গ্রাফিক্সটা কিন্তু মোটামুটি খারাপ না, সুন্দরই আছে। তো জায়গা এখানে মানে উপরে যাবে এখন। তো এটা হচ্ছে গেমের স্টোরি আর কি, মানে মূল গেমে আমরা একটু পরে যাবো আর কি। তো দেখি এখন কাকে দেখায় ভাই, অনেক কিছু তো দেখায় শেষ। তো এখানে একটা বোম ভাই, এই বোম মানে বেটা বোমটা নিয়ে দাঁড়িয়ে আছে, আর ভাই বোমটা ছেড়ে দিচ্ছে, মানে কি বলবো আমি তোমাদেরকে আমি। তো যাই হোক গেমের স্টোরিটা সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছ আমাকে কল দিছে আমার এক বন্ধু আর কি, মানে আমাকে কল দেওয়া বলতেছে যে মানে আমি কয়দিন আগে বলছিলাম যে আমি কার বিজনেস করবো আর কি। তো মনে করে না যে আমার বন্ধু আমাকে কল দিছে, অনেকগুলো কার পাইছে, তাই মনে করে না যে আমার বন্ধু মনে করে না যে কারগুলা মানে আমার জন্য রেখে দিছে। তো এখন মানে বন্ধুর কাছে আমি যাবো আর কি। তো বন্ধু কল দিছে, বন্ধুর কাছে এখন যাই আমি, মানে দোস্ত বাগনুলের কাছে আমি এখন যাই। তো দেখতে পাচ্ছি এখানে টেলিফোন বাজতেছে আর কি, মানে এখন গিয়ে বন্ধুর সাথে কথা বলতে হবে আমাকে, আর গাড়িগুলোর ব্যাপারে জিজ্ঞেস করতে হবে।
কিরে কই তুই? তুই তাড়াতাড়ি আয়, তোর জন্য গাড়িগুলো নিয়ে আমি বসে আছি, টাকা পয়সা সব নিয়ে আসিস।
তো দেখতে পাচ্ছ এরই মধ্যে বন্ধুর সাথে আমার মানে কথা বলা শেষ আর কি। তো এখন আমাকে মানে গাড়ি খুঁজতে হবে। তো ভাই সিরিয়াসলি এখান দিয়ে আমি যাওয়ার সময় ভাই একটা বাস দেখতে পাচ্ছি, মানে বাসটা ভাই এটা এই বেটাকে লাইসেন্স দিছে কি, এই বেটা মনে হচ্ছে ভাই ঘুষ দিয়ে লাইসেন্স নিছে আর কি। মানে দেখতে পাচ্ছ কি করতেছে বাস একটা নিয়ে, ভাই বাস চালাতে পারে না। তো এখানে গাইজ আমি চলে এসেছি অনেকক্ষণ পর আর কি। এখানে একটা আপুমনি বারবার হাঁটতেছে, এখানে মনে হচ্ছে আমাকে কিছু বলবে। তো গাইজ এখানে আপামনিটা কিছু বলতেছে না, মানে শুধু হাঁটতেছে। তো এই ব্যক্তিকে এখন আমি মনে করি না যে ভোগে পাঠিয়ে দিব আর কি। তো তোমরা দেখো,
তো মনে করে না যে বেটিকে মেরে ফেলছে। আর এখানে পুলিশ মানে আমাকে তাড়া করতেছে ভাই। এখানে এখন মানে নাকে তেল দিয়ে দৌড়তে হবে ভাই। পালা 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 পালা।
তো দেখতে পাচ্ছ পালিয়ে মানে চলে এসেছি এখানে, মানে এখানে কোনো পুলিশ নাই। আর আমার কাছে গাইজ এখানে একটু টাকা আছে মাত্র 1000 টাকা। আর এখানে আমি একটা গাড়ি নিছি ভাই, গাড়িটা মানে মনে করেন না যে টমটম রাস্তায় পাইছি, নিয়ে নিছি। তো যাই হোক এখানে আমাকে এখন আমার বন্ধুর কাছে যেতে হবে, বন্ধুর কাছ থেকে আমাকে কারগুলো নিতে হবে আর কি। তো এখন মনে করেন না যে আমার মানে মানুষ টানুষও মারতে হবে, আমার টাকা লাগবে গাইজ, আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নেই। বন্ধুর কাছ থেকে গাড়ি নিলে কিন্তু আমার এখানে টাকা দেওয়া লাগবে। তো আমার কাছে কোনো গানও নেই, গানও নিতে হবে। তো গাইজ আমি এখানে একটা গান পাইছি, মানে শর্ট গান পাইছি, মানে কি বলবো তোমাদেরকে, কপালের নামেই হচ্ছে গোপাল। তো যাই হোক এখানে মনে করেন না যে আমার কাছে টাকা আছে মাত্র 1000 টাকা। তো আবারও গাড়িটা নিয়ে নিছি। তো আমার বন্ধুর সাথে যোগাযোগ করতে হবে আমাকে। আর এখানে সামনে ভাই দেখো একটা সুপার কার যাচ্ছে, এই যে সামনে নীল কালারের একটা সুপার কার যাচ্ছে। তো এই সুপার কারটা এখন আমি দাও মেরে দেবো। তো তোমরা দেখতে থাকো, এখন এই সুপার কারটা নিয়ে নেবো আমি। তো তাড়াতাড়ি করে সুপার কারে উঠে পড়ি। তো দেখতে পাচ্ছ আমি সুপার কারে উঠে পড়ছি ভাই, কি সুন্দর সুপার কার, মানে চোখ জুড়িয়ে যায় দেখলে। তো যাই হোক এইরকম সুপার কার দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর ভাই সুপার কার মানে সুপার কারটাকে আমি মেরে দিছি আর কি। তো যাই হোক এখানে ভাই সুপার কারটা দেখো কতটা জোশ একটা সুপার কার। তো যাই হোক এখন মনে করো যে আমাকে মানুষ টানুষ মারতে হবে আর কি। তো যাই হোক এখানে আমাকে মানুষ মারতে হবে। আর আমার বন্ধুর কাছ থেকে
Moments later.
অনেকক্ষণ পর ভাই বন্ধুর কাছ থেকে আমি গাড়িগুলা কিনে নিছি। দেখো একবার কতগুলা সুপার কার, মানে কি বলবো তোমাদেরকে, আমি মানে কুটিপতি হয়ে গেছি। কত সুন্দর দামি সুপার কার আর কি। তো যাই হোক, এই হোয়াইট কালারের সুপার কারটাতে আমি উঠে পড়ি। তো দেখতে পাচ্ছি আমি হোয়াইট কালারের সুপার কারটাতে উঠে পড়ছি। তো এখন মনে করে না যে আমাকে মানুষ মারতে হবে, আমার কাছে টাকা খুবই কম। মানে তোমাদেরকে কি বলবো, আমি সুপার কার কিনে খুব গরিব হয়ে গেছি ভাই। টাকা দেখো মাত্র 24,000 টাকা। এই শহরে 24,000 টাকা দিয়ে ভাই কি হয় রে ভাই। তো যাই হোক, এখন মানুষগুলো মারবো। তো যাই হোক, এখন নামছি, শুরু করবে এখন এই টাকলা বাইকে দিয়ে। তো দেখতে পাচ্ছ মেরে দিছি টাকলা বাইকে। আর টাকলা বাইকের কাছ থেকে মনে হচ্ছে 3,000 টাকা পাইছি। তো এখন এই ব্যাটাকে মেরে ফেলবো। তো দেখতে পাচ্ছ দুজনকে মেরে ফেলছি, মানে শহরটা পুরো তছনছ করে ফেলবো। শহরের সব টাকা আমি কিনে নেবো, মানে নিয়ে নেবো আর কি। তো যাই হোক, এখন মনে করি না যে আমাকে মানুষ টানুষ মারতে হবে আর কি, কোনো মানুষ পাচ্ছি না আমি। আর আমার এখানে হোয়াইট কালার সুপার কার, তার এই আপামনিকে আমি মানে একদম ভোগে পাঠিয়ে দিছি। তো যাই হোক, এখানে অনেকগুলো মানুষ আছে, তো এই বেটিকে মেরে ফেলছে। আর এখানে ভাই দুজন পালাচ্ছে, এদেরকে মেরে দেবো। তো দেখতে পাচ্ছ এদেরকে আমি মেরে দিছি। আর এখানে ভাই তিনজন আছে, ভাই তিনজন। ভাই আমার কাছে 44,000 টাকা হয়ে গেছে, মানে কি বলবো তোমাদেরকে, কয়েকজন মানুষ মারার সাথে সাথে 44,000 মানে 50,000 52,000 টাকা হয়ে গেছে আর কি। তো যাই হোক, মানে টাকা বাড়তেছে আর কি। তো যাই হোক, এখানে ভাই আমাকে পুলিশও মানে এখন দৌড়াবে আর কি। মানে আমাকে পুলিশ একবার ধরতে পারলে মনে করে না যে আমাকে একদম জেলখানায় মানে জেলের ভাত খাইয়ে ছাড়বে। তো যাই হোক, এখন পুলিশকেও দেখতে পাচ্ছ মেরে দিছি। আর ভাই পুলিশকে মারার সাথে সাথে অনেক টাকা পাইছি। তো দেখতে পাচ্ছ ফাইনালি এখানে ভাই অনেকগুলো মানুষ মারছে। আর আমার কাছে এখন ভাই 96,000 টাকা আছে। আর এখন ভাই 99,000 টাকা, 1,02,000 টাকা ভাই আমার কাছে। মানে কি বলবো তোমাদেরকে, খুবই কোটিপতি হয়ে গেছি আমি। তো যাই হোক, এখন মনে করে না যে এদেরকে মেরে দিছি। আর আব্বে সিরিয়াসলি আমাকে মেরে দিছে। তো যাই হোক, এটা আমি স্কিপ করে দিছি, মানে মনে করে না যে এই মারাটা খুবই ভয়ঙ্কর হয়েছিল। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরে ভাই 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 সাঁতার কাটতে পারতেছে না ভাই, সিরিয়াসলি আমি ডুবে গেছি, মানে আমি সাঁতারও কাটতে পারি না। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। খোদা হাফেজ।